অনেক মা আছে বাচ্চাকে কার্টুন দেখায় দেখায় ভাত খাওয়ায়, আছে না? এতে কি বাচ্চা কি সুস্থ হবে না অসুস্থ হবে আরো? ও কি ও কি ভাত খায় না কার্টুন খায়? কি খায় এখন? ও কার্টুন খায়, ও তো ভাত খায় না, ও কার্টুন খায়, অসুস্থ হয়ে পড়বে, সে আরো রোগাক্রান্ত হয়ে পড়বে। এগুলো খেয়াল করবো আমরা, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ তুমি এলাকার মাদেরকে আয়েশার মতো, খাদিজার মতো, সুমাইয়ার মতো তুমি আল্লাহ কবুল করো। অনেক মহিলা আমাদের কাছে কান্দে, ই লেখে, প্রশ্ন লেখে, হুজুর আমার স্বামীটা খুব খারাপ, আমার স্বামী আমাকে ভালো থাকতে দেয় না, আমাকে বোরকা পরতে দেয় না। এরকম কিছু কিন্তু কুলাঙ্গার স্বামী আছে, কিছু আছে না? আছে, বোরকা পরতে দেয় না, আবার বউকে না নিয়ে হুন্ডায় না তুলে শালিকে হুন্ডায় নিয়ে ঘোরে, আছে না? তারা সে নাই তো? তারা সেও আছে। শালি যারা আছেন কখনো দুলাভাইয়ের হুন্ডায় চড়বেন না, হুন্ডায় চড়া যাবে না। ওই হুন্ডা হলো আপনার বোনের জন্য, আপনার শালি আপনার জন্য নয়। দুলাভাই শালিকে হুন্ডায় চড়াইছে, শালিতে হুন্ডায় চড়ছে, ভাবতেছে আমার দুলাভাই মানুষ, কেমনে আমি গায়ের সঙ্গে গা লাগাই, মাঝখানে গ্যাপ রেখে হুন্ডায় চড়ছে, বসছে, সামনে যে দুলাভাই এমন ব্রেক মারছে, গ্যাপ পূরণ। আছে না? আছে না? তো গ্যাপ পূরণ করার সুযোগ দেওয়া যাবে না তো। আমার মা যারা আছেন এগুলো খুব সতর্ক থাকতে হবে। নিজের সতীত্বের হেফাজত করলে পরে আল্লাহ তাআলা তাকে আটটা জান্নাতের দরজা খুলে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। যুবক, তোমার চরিত্র ঠিক রাখতে হবে। চার শ্রেণীর মেয়েকে বিয়ে করলে পরে সুখী হওয়া যাবে না। কয় শ্রেণী? চার শ্রেণীর মেয়েকে বিয়ে করলে পরে সুখী হওয়া যাবে না। যুবকরা বলবো নাকি? বললে তো ভালোই হয়, ভুল তো করা যাবে না। বিয়ের আগে তোমরা জেনে নাও। কিন্তু অনেক বুড়ো চাচাও শুনতেছেন, বিয়ে করবেন নাকি? হ্যাঁ, ছেলে পেলে বিয়ে দেবে, হ্যাঁ জানা দরকার। দেখছেন এই যে বালাকাত মান্তিক খাটাইছে এখানে একজন, আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ, ছেলে মেয়ে বিয়ে দিতে হবে তো, এই জন্য আমাদেরও জানা দরকার। আবার না, বুড়ো চাচাও বিয়ে করতে পারবে তো, যদি একটা থাকে আরো তিনটা তো জায়েজই আছে, সমস্যা কোথায়? এখন এই ওয়াজ শুনে এখন আমার দাদিরা বসে আছে, কে এর দাওয়াত দিছে কে? এ তো সংসার ভাঙ্গের তালে আসছে, তাই না? হ্যাঁ, আল্লাহ তাআলা সমাজে জেনা চান না, আল্লাহ তাআলা চান সমাজে বৈধ সম্পর্ক, ঠিক কি না? এমন লোকও আছে আমার দেশে, একটা বউ থুইয়া দশ বারোটা মহিলার সঙ্গে সম্পর্ক রাখে, আছে না নাই? এটা ভালো না বিয়ে করা ভালো? হ্যাঁ, বিয়ে করলে চরিত্র নষ্ট হয় আরো, জানেন? বিয়ে করলে কয় ওর নজর ভালো, ওর তিনটা বউ, এরকম করে গালিগালাজ করে, আছে না? আছে না নাই? যারা একাধিক বিয়েকে কটূক্তির চোখে দেখেন, ইসলামের শরীয়তকে তিনি এনকার করলেন, ঠিক কিনা? বিয়েকে কখনো এনকার করবেন না।
রসুলের স্ত্রী কিন্তু একাধিক ছিল, এটা নিয়ে কখনো কথা বলা উচিত নয়। তিনি বৈধ সম্পর্ক গড়ে তুলেছেন, এখানে কোনো কমেন্ট করা যাবে না। অনেক সন্তান বাবাকে এগুলো নিয়ে হয়তো বিয়ে করছেন দুইটা, হয়তো একাধিক স্ত্রী আছে, সন্তানরা বাপকে দেখতে পারে না। কেন? আমার বাপ আরেকটা বিয়ে করলো কেন? আল্লাহ করতে বলেছে, তুই বলার কে রে? ঠিক কিনা? বাস কথা ক্লিয়ার। এলেম কালাম না থাকলে যা হয়। আমি বলতেছি না যে বিয়ে দুইটা করে করেন, আমার মা আপনারা ভয় পাবেন না। আল্লাহ তাআলা আবার পরামর্শ দিয়েছেন একটাই যথেষ্ট, ফাওয়াহিদাতান, একটাই যথেষ্ট। আল্লাহ তাআদিলু, কারণ দুটার মধ্যে ব্যালেন্স করা খুব কঠিন। এক বিয়ে করা সহজ, দুই বিয়ে করা কিন্তু কঠিন। এই যে কিছুক্ষণ আগে তো কইলাম, বলছি না চেয়ারম্যান সাহেবের কথা বলতে নিয়ে বললাম তো। কিন্তু আমার নবীজি কঠিনটা পালন করেছেন না সহজটা পালন করেছেন? কঠিনটা। চার স্ত্রী সামনে বসা, হঠাৎ করে এক স্ত্রী এসে বলতেছে, হুজুর আমাদের মধ্যে গন্ডগোল লাগছে কি? আমাদের চারটার মধ্যে আপনি কাকে বেশি ভালোবাসেন বলেন তো? প্রশ্ন কি সহজ? খুব কঠিন। কার নাম বলতে গিয়ে কোন গন্ডগোল লাগে? রসুল বললেন, শোনো চারজন তোমরা থাকো, চারজনকে আমি বলবো কালকে, যাও। চলে গেছে। আমার নবীজি আটটা খেজুর নিয়ে দুটা করে টার্গেট করেছেন, দুটা করে দিবেন। আগে আয়েশার ঘরে ঢুকে বলছেন, আয়েশা আমি তোমাকে দারুণ ভালোবাসি, I love you. কি কথা কি বুঝতেছেন? তাহলে বউকে I love you বলা সুন্নত, আলহামদুলিল্লাহ বলেন। অন্যের বউ না কিন্তু নিজের বউ, কি মনে আছে তো সবার? হ্যাঁ, অন্যের বউকে বলা যাবে না। তো বললেন, তোমাকে দুটো খেজুর দিয়ে গেলাম, আমি তোমাকে দারুণ ভালোবাসি, খেজুর দেওয়ার খবর যেন অন্য কোনো বউ না জানে। সেম কথাগুলো বাকি তিনজনের ঘরে গিয়ে ওই কথা বললেন, দুটো করে খেজুর দিয়ে আসলেন। পরের দিন সকালবেলা সব খুশি হয়ে নবীর সামনে হাজির। রসুল তো আমাকে বেশি ভালোবাসেন, সবাই কয় রসুল তো আমাকে বেশি ভালোবাসেন। হুজুর আপনি একটু বলে দেন, আজকে ফাইন্ড আউট করেন আপনি কাকে বেশি ভালোবাসেন। কে শোনো, আমি তাকেই সবচেয়ে বেশি ভালোবাসি যাকে আমি কালকে লুকিয়ে দুটো খেজুর দিয়ে আসছি। জোরে বলে সুবহানাল্লাহ। কয়জনকে দিছে? উপায় আছে কিছু? বলাও জায়েজ নাই, বলা যাবে না, রসুল মানা করে দিয়েছেন, বলাও যাবে না, যা। জোরে বল সুবহানাল্লাহ। ওষুধ দিতে হবে তো। স্বামী স্ত্রীর মধ্যে, বুড়া বুড়ির মধ্যে খালি গন্ডগোল, খালি কথা হয়। আছে না কিছু বুড়া বুড়ি আছে না, খালি ক্যাট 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 করে। এক বুড়ি এসে বলতেছে হুজুরকে, হুজুর একটু পানি পড়া দেন তো, এই বুড়ার কথার অত্যাচার আমার থাকা কঠিন। তো হুজুর বলতেছে, ঠিক আছে আপনাকে আমি এক গ্লাস পানি পড়ায় দিলাম, এটা নিয়ে খাবেন আপনি, কিন্তু সেই সময় খাবেন যখন বুড়া কথা শুরু করে। যখন বুড়া, আপনার বুড়া যখন কথা শুরু করবে তখন আপনি এই পানি পড়া খাবেন।
কিন্তু পানি পড়াটা, পানিটা মুখে নিয়ে আপনি থাকবেন, খাবেন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ বুড়া কথা বলতে থাকি। কথা যখন বলবে, যখন বলতেছে বলতেছে থামে না, বলার উপরে আছে, সেই সময় কিন্তু আপনার এই পানি খাওয়া যাবে না এবং ফেলে দেওয়া যাবে না। যদি আপনি খান ছেলে মরবে, আর যদি ফেলে দেন মেয়ে মরবে। যখন আপনার দেখলেন বুড়া কথা থেমে গেছে, আর কোনো আওয়াজ নাই, তখন বিসমিল্লাহ বলে খেয়ে নিবেন। কন্ত এটা কি পানি পড়া না কৌশল? কন্ত পানি পড়া না কৌশল? কৌশল। তো এরকম সিস্টেম সাত দিন পর্যন্ত চলছে। বুড়া এখন মনে মনে কয় এত কথা কই, বুড়িতে একটা কথা কয়। বুড়া ভাবতেছে যাক, বুড়ি যখন এত ধৈর্য ধরছে আমিও ধৈর্য দিলাম, আমি আর কোনো কথা বলবো না, সব ভালো হয়ে গেছে। কি কথা কি বোঝা যায়? সম্মানিত ভাইয়েরা, আমরা ভালো হয়ে যাব, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। অনেক কথা ছিল, অনেক রাত হয়ে যাচ্ছে। আজকে আমরা আটটা বিষয় জানলাম, আটটা বিষয়ের প্রতি টান আমাদের আসে। এই আটটা বিষয়, আটটা জিনিসের চাইতে বেশি ভালোবাসবো আমরা কাকে? এরপরে রসুলকে, এরপরে জিহাদকে। আল্লাহ এই আয়াতের অনুকূলে আমাদের জীবন গড়ার তৌফিক দাও। পাঁচ ওয়াক্ত নামাজি বানাও, জোরে বলি আমিন। চার শ্রেণীর মেয়েকে বিয়ে করলে সুখী হওয়া যাবে না, একটু এক লাইনে বলে দেই, যুবকরা বলে দেই বলে দেই। নাম্বার ওয়ান হলো যে মহিলা রূপচর্চা করে। রূপচর্চা বোঝেন তো? রূপচর্চা কিন্তু আমি ওটা বলতেছি না যে মেয়েরা গোসল করবে না, ওযু করবে না, এটা না। মেয়েরা যত্ন নেবে, যার ওযু আছে তার কোনো নাপাকি নাই, আলহামদুলিল্লাহ বলেন। যার ওযু আছে তার কি নাপাকি আছে? নাই। কিন্তু যে সমস্ত মহিলা ওযু নাই, গোসল নাই, কিন্তু সর্বক্ষণ মুখের ভিতরে আটা ময়দা লাগায় রাখে, আটা ময়দা আছে না নাই? আছে। এই সমস্ত মহিলাকে বিয়ে করে কখনো সুখী হওয়া যাইবে না। এখন মেয়েরা তো প্রশ্ন করতে পারে, হুজুর বললেন তো আমাদের চারটা কথা, পুরুষের কোন পুরুষকে বিয়ে করা যাবে না বলেন, কোন পুরুষকে স্বামী বানান বলবো? দেন আওয়াজ কমছে, হুজুর কোয়েন না, বলবো? ওই পুরুষকে স্বামী হিসেবে গ্রহণ করা যাবে না যার পোশাক ঠিক নাই। আজকে ম্যাক্সিমাম পুরুষের প্যান্ট ঠিক নাই। প্যান্ট বোঝেন তো, প্যান্ট যেটা পায়জামা, নতুন প্যান্ট সিরাজগঞ্জ মার্কেট থেকে কিনে আনে, সেই প্যান্টের হাঁটু ফাটা আছে না? হাঁটু ফাটা হলে ওর কপালও ফাটা, ওর সংসার ফেটে যাবে, কারণ ওর হাঁটু ফাটাছে। কি ফাটা বলেন? হাঁটু ফাটা, ওর সংসারও ফাটবে, কখনো জোড়া লাগবে না।
নতুন প্যান্ট কিনে আনে, যখন বলা হয় এই তুমি এটা ডিজাইন কি, হুজুর বুঝবেন না, এটাই ফ্যাশন। ইঁদুর কেটে রাখছে, কয় এটাই ফ্যাশন। নতুন প্যান্ট পরে, এই সমস্ত প্যান্ট পরা যাবে না। মাথার চুল মডেল রাখতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা রাসূল যেটা অনুমতি দিয়েছেন এরকম জাতীয় চুল রাখতে হবে। অন্য জাতির সঙ্গে মিলে যায় এমন কোন চুল কাটার সিস্টেম ইসলামে নেওয়া যাবে না। কি চুল রাখা এখন যুবকদের ম্যাক্সিমাম এইদিকে না এইদিকে চামড়া বের করা, পিছনে চামড়া বের করা, মাথার উপরে গোল কইরা একদম সেন্ট মার্টিন দ্বীপ। কথা বোঝা গেল কি? চতুর্দিকে পানি, মাঝখানে চুল। আচ্ছা, যখন বলা হয় যুবক তুমি এটা মডেলটা পাইছো কোথায়, হুজুর বুঝবেন না, আপনি কি খেলা দেখেন কি? হুজুর এটা মেসি, তুমি কি নেইমার, তুমি কি কুত্তা। আছে না এগুলো, আছে না? এই যুবকরা মাথার চুল ঠিক করবা, মাথার চুল থেকে পোশাক সব ঠিক করতে হবে। নতুন প্যান্ট পরে সেই প্যান্টের বেল্ট হবে হলো নাভির উপরে, সেই প্যান্ট এত নিচে পড়ে সীমান্ত বর্ডার। কি কথা কি বুঝতেছেন? যে কোনো মুহূর্তে খুলে যেতে পারে। এই হলো প্যান্টের দশা। আর ওই প্যান্ট নিয়ে যদি নামাজ পড়ে নামাজ হবে? যে পোশাকে নামাজ হয় না সেই পোশাক পরা হালাল না হারাম? আর ওই জাতীয় হারাম পোশাক যারা পরে ওদের স্বামী হিসেবে গ্রহণ করলে ফাটা প্যান্ট ফাটা সংসার। কি কথা বোঝা গেল? সুখ হবে না। যাক, পুরুষদের একটা কথা কইছি তো, মেয়েরা এখন খুশি, হুজুর আপনি খুব ভালো। মেয়েদের আরো তিনটা আছে। আরেকটা হলো যে মেয়েরা নারীর, যে মেয়েরা সৌন্দর্যের খোঁটা দেয়, চেহারার বড়াই করে, আছে না নাই? বিয়ে হয়ে গেছে, স্বামীটা কালো, বউটা একটু ধলা, মাঝে মাঝে গন্ডগোল লাগলে স্বামীকে ডাক দিয়ে বলে, শোনো তুমি কি তোমার চেহারা দেখো নাকি? যাও তাই না সামনে দেখো তো তোমার চেহারাটা দেখো। এরকম আছে না? খোঁটা দিয়ে বলে তোমার চেহারাতে তুমি দেখো, আমার সঙ্গে তোমার বিয়ে হয়েছে, তোমার চোদ্দ গোষ্ঠীর কপাল। এমন করে খোঁটা মেরে কথা বললে ওই সংসারে কখনো সুখের গন্ধ থাকবে? থাকবে? থাকবে না। যে মহিলার পর্দা নাই সেই মহিলাকে বিয়ে করে কখনো সুখী হওয়া যাবে না। আরেকটা আমি বলে দিয়েছি আলোচনার মধ্যেই, সেটা হলো যে মেয়ে স্বামীকে কাছে পেয়ে সন্তুষ্ট হয় না, স্বামী দেশে থাকলে ভালো, ঘরে থাকলে ভালো, বিদেশে থাকলে আরো ভালো। আছে না? স্বামী বিদেশ থেকে টাকা পাঠায় কষ্ট করে, এইদিকে ওই বউটা করে কি বয়ফ্রেন্ডের সঙ্গে টাকাগুলো উড়ায় বিভিন্ন হোটেলে যায়, আছে না নাই?
সুখী হওয়া যাবে না। এই চারটা বদগুণের কোনো মহিলাকে কখনো বিয়ে করা যাবে না। এবং আমার মা, আপনাকেও চিন্তা করতে হবে, সেই যুবক আপনার স্বামী হবেন যে যুবকের মুখে দাড়ি থাকবে। যৌবনের সবচেয়ে বড় দিক হলো মুখে দাড়ি থাকা। যুবকরা, তোমরা তোমাদের মুখে দাড়ি আনবা। দাড়ি রাখা কিন্তু সুন্নত নয়, দাড়ি রাখা কিন্তু নফল নয়, দাড়ি রাখা কিন্তু মুস্তাহাব নয়। দাড়ির ব্যাপারে শরিয়ত বলে দিয়েছে, গোটা পৃথিবীর সমস্ত উলামা একমত, দাড়ি কাটা সাটা হারাম, দাড়ি রাখা ওয়াজিব, যা ফরজের কাছাকাছি। দাড়ি রাখতেই হবে, দাড়ি রাখতেই হবে। আমার নবীজির পাক্কা এটা গুরুত্বপূর্ণ একটা সুন্নতের মধ্যে গুরুত্বপূর্ণ সুন্নত, কিন্তু হুকুমের দিক থেকে এটা হচ্ছে ওয়াজিব হুকুম, যা ফরজের কাছাকাছি, এটাকে বাদ দেওয়া যাবে না। আমরা দাড়িওয়ালা হব, জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। কিন্তু কিছু কিছু মহিলা আছে দাড়িওয়ালাকে দেখলে পরে পছন্দ করে না। বাপ বলে, মা ভালো একটা ছেলে পাইছে, খুব পরহেজগার, ভালো মানুষ, শিক্ষিত মানুষ, মুখে দাঁড়িয়ে আছে। বলে, আব্বা তোমার রুচি নষ্ট হয়ে গেছে, যার মুখে দাঁড়িয়ে সে কি ভাই থাকে না চাচা হয়? ও চাচা হয়ে গেছে, যেরকম নাউজুবিল্লাহ। কিন্তু যে পুরুষের মুখে দাড়ি নাই ও তো মহিলা হয়ে গেছে। কি কথা কি বুঝতেছেন আপনি? দাড়িওয়ালা হবে মুসলমান। আল্লাহ তুমি দাড়িওয়ালা বানাও, জোরে বলে আমিন। জি, অনেক কথা বলে ফেলেছি, বলি আলহামদুলিল্লাহ। আসেন দোয়া করি। দোয়া করবেন না তাহলে যাই, বসেন সবাই। হ্যাঁ, গজল গজল কি বলবো আমি? কি সুন্দর মানুষ দেখছেন, আলহামদুলিল্লাহ। বুড়া মানুষ কি সুন্দর বসে আছে, ওনার বসার ভাব দেখে মনে হচ্ছে কালকে আগামীকাল সকাল দশটা পর্যন্ত উনি থাকবেন, একেবারে বসে গেছে, তাই না? একদম আরাম মতো না? জি আলহামদুলিল্লাহ। বসেন সবাই, আমরা সবাই বলি সুবহানাকাল্লাহুম্মা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। চিৎকার মেরে বলি, ইয়া আল্লাহ, ইয়া রহমান, আমার জীবনের সগীরা কবীরা, ছোট বড় সব গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও। জোরে বলুন ইয়া রাব্বাল আলামিন। মাদেরকে একটু বলতে চাই, শেষে একটা কথা ভুলে গেছি আমি। আপনি যদি ভালো হন আপনার সন্তানগুলো ভালো হবে। মা দয়া করে ওই সমস্ত মাদের মতো হন, আসমার মতো মা হন, যে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সন্তান জিহাদে যাচ্ছে, বলতেছে মা তোমার ভয় আমি যেতে পারছি না। কেন? তুমি বুড়ি হয়ে গেছো, আমি যদি শহীদ হয়ে যাই তোমাকে দেখবে কে? আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমার সন্তান আমাকে যিনি বানিয়েছেন তিনি আমাকে দেখবেন।
মা, যুদ্ধে মুসলমানদের নাক, চোখ, হাত পা কেটে নিচ্ছে সব। সন্তানকে মা বলতেছে, বাবা ছাগল জবাই করার পরে ছাগল কিমা করে খেলো না ভুনা করে খেলো, ছাগল টের পায় না, তুই শহীদ হবি, তোর নাক তুললো না কান তুললো কাটলো, এটা তোমার চিন্তার বিষয় আছে নাকি? যা তুই শহীদ হয়ে যা। আল্লাহু আকবার বলে। এরকম মা আমরা এলাকায় দেখতে চাই, আল্লাহ কবুল করুন। এক সাহাবী খানসা, খানসা নামে এক মুসলিম নারী, তার তিনটা ছেলে জিহাদে যাচ্ছে। কয়টা ছেলে? তিনটা ছেলে। কাদেসিয়ার যুদ্ধ, কাদেসিয়ার যুদ্ধ। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নেতৃত্বে জিহাদে যাচ্ছেন। তিন ছেলেকে ডাক দিয়ে বলছেন, আমার কলিজার টুকরা তিন সন্তান, যুদ্ধে যেতেছ তোমরা, আমার মন চায় তোমরা তিনজনই শহীদ হয়ে আল্লাহর জান্নাতে চলে যাবা, আমি শহীদের মা হওয়ার গৌরব অর্জন করব। যুদ্ধে চলে গেছে তিন ছেলে। হঠাৎ করে সংবাদ চলে এলো, একজন এসে বলছে, ও তিন সন্তানের মা, আমার কাছে সংবাদ আছে, দুইটা ছেলের সংবাদ জানি না, বড় ছেলে তোমার শহীদ হয়ে গেছে। কিছুক্ষণ পর সংবাদ আসলো, ও তিন সন্তানের জননী, মেজ ছেলের সংবাদটা আমার কাছে জানা আছে, তোমার মেজ ছেলে শহীদ হয়েছে, দুই ছেলের সংবাদ আমার জানা নাই। কিছুক্ষণ পর আরেকজন এসে বলছে, ও তিন সন্তানের জননী, ছোট ছেলে কিছুক্ষণ আগে যুদ্ধে শাহাদত বরণ করেছে, দুটো ছেলের সংবাদ আমার জানা নাই। তিন সন্তানের শাহাদতের খবর তার কানে আসার পরেও তিনি হতাশ হলেন না, বরঞ্চ খুশি হয়ে বলছেন, আল্লাহ আমার সন্তানদের শাহাদতকে তুমি আল্লাহ কবুল করে নাও। কান্নায় কান্নায় ভেঙ্গে পড়ছেন তিনি, আবেগ আপ্লুত হয়ে পড়ছেন। সন্তানের দিকে তো তার টান ঠিকই আছে, কিন্তু মায়া দয়া কে দিয়েছেন? সে মায়া দয়া তিনি কান্নায় ভেঙ্গে পড়ছেন। কাঁদতে কাঁদতে এক পর্যায়ে তিনি হাসতেছেন। প্রশ্ন করা হলো, ও মহিলা, তোমার মুখে একবার হাসি একবার কান্না কেন? তিনি সঙ্গে সঙ্গে বলছেন, আমার কাছে ইলহাম হচ্ছে, আমার সন্তান তিনটা জান্নাতের পাখি হয়ে ঘুরে বেড়াতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি এলাকার মাদের কেমন মা হওয়ার তৌফিক দাও, জোরে বলে আমিন। আমি একটু মাদের ব্যাপারে আজকে একটু কথা কম বললাম, তো মনে হচ্ছিল যে একটু অপূর্ণাঙ্গতা থাকলো, একটু বলে দিলাম। আল্লাহ তুমি সবাইকে কবুল করো। যে আসুন দোয়া। যুব সমাজরা কই এই এলাকার? এই যে মাহফিলের যুব সমাজ সবাইকে আছে নাকি? আছে?